রমাজান এত বরকত, একটা রোজা যখন শুরু হয়ে যাবে আল্লাহ প্রতি রোজার বরকতে প্রত্যেক রাতে ছয় লক্ষ জাহান্নামীকে মুক্তি দান করেন। এভাবে করতে করতে পুরা রমাজান করার পর শেষ রাতে আইসা পুরা রমাজানে যা করেছেন ওই এক রাতে সমপরিমাণ আরো করে দেন। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কুরআন, কি মহিমা এ মাসে হয়েছে তার আগমন। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কুরআন, কি মহিমা এ মাসে হয়েছে তার আগমন। এক নেকে সত্তর রহমান, দেন নফল ফরজ সমান, রহমত বরকত নাজাতের মাস, জ্বালাও আমলের বাতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। কত কষ্ট করেছিলেন ইয়াতিম নবী এ রমাজানে, ইবাদতে রাত কাটিয়ে দিতেন কি হবে উম্মত বিনে। কত কষ্ট করেছিলেন ইয়াতিম নবী এ রমাজানে, ইবাদতে রাত কাটিয়ে দিতেন কি হবে উম্মত বিনে। আমরা তো সেই নবীর উম্মত, কেমনে দাও তার সিনাতে আঘাত।
মরণের ভয় নাই কি তোমার, কি হবে যে শেষের গতি? ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি? ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। রহমতের নবীর কারণে আল্লাহ আমাদেরকে এত বরকত দান করেছেন। হাসান বসরি বলতেছেন, রমাজান এত বরকত, একটা রোজা যখন শুরু হয়ে যাবে, আল্লাহ প্রতি রোজার বরকতে প্রত্যেক রাতে ছয় লক্ষ জাহান্নামীকে মুক্তি দান করেন। এভাবে করতে করতে পুরা রমাজান করার পর শেষ রাতে আইসা পুরা রমাজানে যা করেছেন ওই এক রাতে সমপরিমাণ আরো করে দেন। তো দাম রহমতের নবী বলেন, জন্মগত একটি কাক ডানা মেলে উড়তে থাকে, উড়তে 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 এক হাজার বছর, একটা কাকের নিম্ন হায়াত এক হাজার বছর। একটা কাক উড়ে উড়ে এক হাজার বছর পর্যন্ত যদি বিরামহীন উড়িয়া কত দূর চলে যায়, ও রোজাদারেরা, একটা রোজার বরকতে তুমি জাহান্নাম থেকে অত দূরে চলে যাবে। এত বরকতের মাস এই রমাজান। এরে নবীন আশেক, এই রমাজান বরকতের মাস। আল্লাহর নবী বলেন, সাইয়্যিদুশ শুহুর শাহরু রমাজান, মাস সমূহের ভিতরে সরদার হলো রমাজানুল মোবারক। জাহান্নামের দরজাগুলো বন্ধ, জান্নাতের দরজাগুলো খোলা। ও আল্লাহর আশেক বান্দারা, এই রমাজানের মাধ্যমে বান্দা আল্লাহর সম্পর্ক মোহাব্বত গভীর করো। আল্লাহর সম্পর্ক গভীর করার জন্য মাধ্যম হলো দুইটা, এক হলো নামাজ আর এক হলো কোরআনের তেলাওয়াত। রমাজানে এই পরিমাণ কোরআন তেলাওয়াত হয়, দুনিয়াতে অন্য কোনো মাসে এই পরিমাণ তেলাওয়াত হয় না। রমাজানে এই পরিমাণ নামাজ হয়, অন্য মাসে এই পরিমাণ নামাজ হয় না। আল্লাহ কিছু সুযোগ আমাদের দান করেছেন, কিন্তু দুঃখ, কিছু আশেক এই জমিনের মধ্যে আছে, রমাজান আসলে তারা রোজা রাখার জন্য রেডি থাকে না। কত বড় নিমক হারাম বলে, আমার ঘরে কি চালের অভাব, ভাতের অভাব, আমি রোজা রাখবো কেন? আছে না নাই? আমরা কি ভাতের অভাবে রোজা রাখি? ভাইরা আমার, আবার কিছু নষ্ট মানুষ এরা বলে রোজা আসতেছে, রোজা রাখতে পারি না, আমার রোগ বেড়ে যায়। আছে না নাই? অথচ রোগ বাড়বে কেন? ও গোলাম, তুমি রোজাটাকে রোগের ঔষধ বানায় নাও। আল্লাহর কাছে বলো, হে মালিক, একটা রোজা আমি ছাড়বো না, তুমি রোজার বরকতে আমার রোগ থেকে মুক্তির ব্যবস্থা করে দাও। রমাজানুল মুবারক এত বরকতের মাস, রোজাদার রোজা রাখবে যখন দোয়া করবে কবুল। এর মধ্যে আবার বিশেষ কিছু দোয়া কবুলের সময় তাহাজ্জুদের টাইম। এগারো মাস যদি আপনাকে বলি এক হাজার করে টাকা দিব, প্রতিদিন দুই রাকাত করে তাহাজ্জুদ পড়বেন, কোন মানুষের দ্বারা অসম্ভব। বলবে হুজুর আমি আপনাকে উল্টা এক হাজার দেই, আমার পক্ষ থেকে আপনি তাহাজ্জুদ পড়ে নেন। কিন্তু রমাজান এমন বরকতের মাস, সাহারি খাওয়ার পুরা টাইম হলো তাহাজ্জুদের টাইম। ইচ্ছা করলে দুরাকাত তাহাজ্জুদ পড়ে নেওয়া যায়, যায় না? তো বাঙালি খাওয়ানের পাগল তো, খাইতে খাইতে আর নামাজ পড়ার টাইম নেই। এত খাওয়া খায় যে আজানের পরেও কয় পান্ডা খাইয়ে লই, রাত তো এখনো সাদা হয় নাই। দুরাকাত তাহাজ্জুদ পড়ি ওরে মুমিন, ও কলিজার যুবক, আল্লাহর শুকর, ছয় বছর থেকে একটা রোজাও ছাড়ি নাই রে বাবা। আজকে তোমার বয়স তিরিশ, তোমার বয়স পঁচিশ, তুমি রোজা রাখতে পারো না। তোমার আব্বারও দুর্বলতা আছে, তোমার মায়েরও দুর্বলতা আছে। ও আব্বা আম্মা যারা আছেন, আল্লাহ না করুন কিয়ামতের ময়দানে নিজে আমল করিয়াও সন্তানের অপরাধের কারণে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। অতএব ওই দিনটা আসার আগে তওবা করে নেন। ও কলিজার যুবক বাবারা, খোঁজ নিয়ে দেখো তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে, জেনারেল লাইনে পড়ে, দুনিয়ার লাইনে চলে, রমাজানে একটা রোজাও ভাঙ্গে না, নামাজ ছাড়ে না, এমন আল্লাহর গোলাম আছে না নাই?